আজও কানে ভাসে সেই কথাগুলো, কে যেন হবে শেষ কথা। নিয়তির ডাকে দিয়ে যে সারা ফেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চিতকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিতকার। আমি চিতকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিতকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তৃপ্ত। কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আজও কানে ভাসে সেই কথাগুলো, কে যেন হবে শেষ কথা।